বিষয়ায় আলোচনা করব এবং ইনসাইডে যা হচ্ছে সেই খবরগুলো আপনাদের দেব গতকালকে রাতে আমি একটা কন্টেন্ট করেছিলাম আপনারা দেখেছেন যে আয়ারল্যান্ডকে বাগে আনার জন্য 2 মিলিয়ন ডলারের একটা প্রস্তাব করা হয়েছে এবং ইন্ডিয়ার সাথে যেটা ম্যাচ খেলানোর প্রস্তাব দেওয়া হয়েছে বিনিময় আয়ারল্যান্ড যেন বাংলাদেশের সাথে গ্রুপ এক্সচেঞ্জে কোনোভাবেই রাজি না হয় মনে করুন এই কন্টেন্টটা আমি যখন পড়ি প্রথম তিন থেকে 400 কমেন্ট শুধুমাত্র আমাকে দালাল গালিগালাজ করা হয়েছে ভারতীয়রা বাংলাদেশের পক্ষে আজকে দেখুন আমি কথা বলি আমার বাংলাদেশী ভাইরা তত মন খুলে গালিগালাজ করি ইন্ডিয়ানরা ক্যাম্পেইন শুরু করেছে ভারতের ভিসা না পায় ভাই আমার বয়ে গেছে ইন্ডিয়াতে আমি জীবনে গেছি কোয়ার মনে না তবে ইউএসএ অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ইংল্যান্ডে গেছি পাঁচবার আল্লাহ আমাকে নিয়ে গেছে সেই যোগ্যতা আমার আছে সো ইন্ডিয়ায় আমার ফলে যাওয়ার যে খুব ইচ্ছা রয়েছে কিংবা আমাকে ভিসা না দিলে আমার জীবন বরবাদ হয়ে যাবে ঘটনাটা এইরকমটা না সেকেন্ড পয়েন্ট যেটা আজকে এবং কালকে মিড নাইট থেকে কিন্তু সবাই এই ক্যাম্পেইনটা শুরু করেছে সবাই যারা স্পোর্টস নিয়ে কাজ করে মোটামুটি স্টেটমেন্ট দিচ্ছে যে আমি যে রিপোর্টটা করেছিলাম যে দুই মিলিয়ন ডলারে আয়ারল্যান্ড কিনে নেওয়া হয়েছে যেন বাংলাদেশকে যেভাবে ভারতের মাটিতে খেলতে বাধ্য করা হয় সেটার পক্ষে আজকে প্রচুর বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জিজ্ঞেস করলো আপনারা সেই তথ্যটা সত্যতা পাবেন এখন যে খেলাটা চলছে এই খেলাটা আরো ভয়াবহ খেলা এখন যে খেলা চলছে বাইরে এক খেলা চলছে বিসিবির ভেতরে আরেক খেলা চলছে দেখুন আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমি নানা বিষয়ে তাকে সমালোচনা করি

যে তোমরা যদি খেলতে চাও একুশ তারিখের মধ্যে জানিয়ে যাও ইউর ইন্টারেস্টেড টু প্লেস ইন ইন্ডিয়া একুশ তারিখের মধ্যে বাংলাদেশকে জানিয়ে দিতে হবে এটা আইসিসি লাস্ট মিটিং এ শনিবারের মিটিং বিসিপি কে জানিয়ে দিয়েছে অথচ এরকম আমরা কোনো কিছু জানি না গ্রুপ এটা কি বাংলাদেশের আবদার মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই স্টেটমেন্ট যদি সত্যি হয় যে আমরা আলোচনার মাধ্যমে এটা সমাধানের ব্যাপারে একমত হয়েছি তাহলে একই মিটিং কে উদ্ধৃত করে যে বক্তব্যটা দিল কোন একটা তো অসত্য

বাংলাদেশের সাথে নেই তারা কি ঘটনা হয়েছে ঘটনা ঘটানো হয়েছে আইসিসি এবং বাংলাদেশকে একবার বলছে যে তোমরা খেললে এখানটায় এসে খেলতে হবে অন্য কোনো সুযোগ দিতে পারবো না আয়ারল্যান্ডকে এক্সট্রা ফ্যাসিলিটিস দিয়ে ডলার কামানোর সুযোগ দিয়ে তারা কিনে ফেলার পরিকল্পনা করছে এটা কি আইসিসি বিসিসিআই করতে পারে আয়ারল্যান্ড এবং বিসিবি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং আইরিশ ক্রিকেট বোর্ড যদি এগ্রিড হয় যে তারা গ্রুপ চেঞ্জ করতে কোনো আপত্তি নেই এরকম ডিসিশনে তারা যদি এগ্রিড হয় সেই জায়গায় মাঝখানে বার্গারের পেটি হিসেবে বিসিসিআই এবং আইসিসি ভূমিকা আয়ারল্যান্ডকে কেন বাংলাদেশের সাথে এই এগ্রিমেন্ট থেকে সরানোর চেষ্টা করবে স্পষ্টত আলটিমেটলি বাংলাদেশকে তারা বাদ দিতে চায় স্পষ্টত আলটিমেটলি বাংলাদেশকে তারা বাধ্য করতে চায় টু প্লে দেয়ার ওয়ার্ল্ড কাপ ম্যাচেস ইন দ্য সয়েল অফ ইন্ডিয়া দ্যাট ইস দ্য টার্গেট এবং সেই টার্গেট বাস্তবায়নে আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডকে কিনতেও লজ্জাজনক এই কাজ করতেও বিসিসিআই একবারের জন্য বাঁধে নি বাধে না সো ওভারঅল যে ঘটনা ঘটে যাচ্ছে আমার কাছে মনে হয় দ্য চান্সেস টু প্লে বাংলাদেশ ইন দ্য ওয়ার্ল্ড কাপ ইন দ্য আপকামিং সিজন আপনারা সবাই জানেন ফেব্রুয়ারি সাত থেকে শুরু উদ্বোধনী দিনেই বাংলাদেশের ম্যাচেস রয়েছে সেখানটায় বাংলাদেশের খেলার চান্সটা একদম ভেরি নিয়ার টু জিরো জিরো কারণ এখন পর্যন্ত আইরিশ ক্রিকেট বোর্ডের সাথে যে ডিসকাশন হচ্ছিল রিগার্ডিং চেঞ্জিং ভেনু ওটা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড ভেসতে দিয়েছে অন্যভাবে নোংরামি করে আবার একই সাথে বাংলাদেশ যে করেছে বাংলাদেশ যে দাবি জানিয়েছে ভেনু চেঞ্জ করার ব্যাপারে অ্যাকর্ডিং টু ইসপিএন টু সেটাও নাকি আইসিসি নাল এন্ড হোয়াইট করে দিয়েছে মানে বাতিল করে দিয়েছে বাংলাদেশের দাবিকে তারা কোনোভাবেই সমর্থন করছে না এই যদি ঘটনা ঘটে তাহলে বাংলাদেশের চান্সেসটা থাকলো কোথায় আপকামিং ওয়ার্ল্ড কাপে আমরা বাংলাদেশকে দেখবো না বাংলাদেশকে দেখবো না আমাদের ব্যর্থতার কারণে না বাংলাদেশকে আমরা দেখবো না বাংলাদেশকে না দেখানোর জন্য বাংলাদেশকে না খেলানোর জন্য একটা একটা বড় শক্তি হয়ে গেছে তাদের যেন সকল সাফল্য ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়া বাংলাদেশকে জোর করে গেলেও ইন্ডিয়ার মাটিতে যাবে এটাই যেন বিসিসিআই সবচেয়ে সাকসেসফুল হবার সবচেয়ে কাছের এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মেথরে পরিণত হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে এখন পর্যন্ত উই আর এক্সপেক্টিং সাম ইস্যুস যেটা তারা অফিসিয়ালি যেন বলে বাট একুশ তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে এই একুশ তারিখ পর্যন্ত অপেক্ষার কিছু নাই যে দাবি বাংলাদেশ ক্রিকেট বোর্ড আগে জানিয়েছিল তিন তারিখ চার তারিখে একই জায়গায় তো তারা বলবে যে আমরা ভারতের মাটিতে খেলতে চাই না তো একুশ তারিখ পর্যন্ত ডেডলন বেঁধে দেওয়াটাও একটা নাটক বাংলাদেশ সেই কথাই বলবে সবশেষ মিটিং এ তো সেই কথাই বলেছে এই নাটকের অবসান হোক বাংলাদেশকে তার রাইট দেওয়া হোক বাংলাদেশকে অপরচুনিটি দেওয়া হোক টু টেকিং কাপ দফ শ্রীলঙ্কা সবাই ভালো থাকবেন থাকবে